মাগো সায়ে মিলিল সাধন,
ভোরের কুয়াশা তখনও পুরো কাটেনি, অজয় নদের জলে প্রথম সূর্যালোক পড়তেই শুরু হয়ে গেল বিশ্বাসের স্নান। মকর সংক্রান্তির পবিত্র লগ্নে চিরাচরিত রীতি মেনে বুধবার ভোর থেকেই অজয় নদের তীরে পুণ্য স্নানে অংশ নিলেন লক্ষাধিক পুণ্যার্থী। ভক্তি বিশ্বাস আর আশীর্বাদের প্রত্যাশায় নদীর জলে ডুব দিতেই যেন মিলল আত্মিক প্রশান্তি। পুণ্যস্নানের পর হাতে ফুল, মাথায় প্রসাদ নিয়ে পুণ্যার্থীদের ভিড় জমালেন কবি জয়দেবের স্মৃতি বিজড়িত রাধা বিনোদের মন্দিরে। সেখানে পূজা অর্পণের মধ্যে দিয়ে শুরু হলো জয়দেব কেন্দুলি মেলার মূল ধর্মীয় পর্ব। মন্ত্রোচ্চারণ, ঘণ্টাধ্বনি আর শঙ্খ নিনাদে মুখর হয়ে উঠল গোটা এলাকা। এই পবিত্র মুহূর্তের সাক্ষী হতে ভোর থেকেই কেন্দুলিতে জড়ো হন অসংখ্য মানুষ। অজয় নদের তীর যেন পরিণত হয় বিশ্বাসের সাগরে। কারোর চোখে তৃপ্তির জল, কারোর ঠোঁটে প্রার্থনা। মকর স্নান ঘিরে আবেগের দৃশ্য ছুঁয়ে যায় সকলকে। মেলার পাশাপাশি বাউল ফকিরদের সাধনায় অন্য এক আবহ। একতারা আর খোলের তালে তালে বাউল গানের সুরে ভেসে যায় কেন্দুলি প্রান্তর। হাজার হাজার বাউল ও ফকির স্থায়ী অস্থায়ী আখড়ায় বসে মানবতাবাদের বার্তা ছড়িয়ে দিচ্ছেন তাঁদের সাধনা সঙ্গীতে। বিপুল জনসমাগমের কথা মাথায় রেখে প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। মেলা এলাকায় মোতায়েন রয়েছে প্রায় তিন হাজার পুলিশ কর্মী। গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে দুশোটিরও বেশি সিসিটিভি ক্যামেরা, একাধিক ওয়াচ টাওয়ার এবং ড্রোনের মাধ্যমে চলছে আকাশপথে নজরদারি। ইভটিজিং ও ছিনতাই রুখতে টহলে রয়েছে সাদা পোশাকের পুলিশ, মহিলা পুলিশ ও অ্যান্টি ক্রাইম টিম। প্রসঙ্গত, ষোলোশো তিরাশি সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র অজয় নদের তীরে রাধা বিনোদের মন্দির প্রতিষ্ঠা করেন। কবি জয়দেবের স্মৃতি বিজড়িত এই স্থানটিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে প্রায় চারশো বছরের প্রাচীন জয়দেব কেন্দুলি মেলা, যা আজও পরিচিত বাউল ফকিরদের মেলা হিসেবে। বিশ্বাস, ভক্তি আর লোক সংস্কৃতির এই মহামিলনে আরও একবার প্রমাণ করল, সব স্নান শুধু একটি আচার নয়, এটি মানুষের বিশ্বাসের উৎসব। BOLPUR NEWS।
নিজেই নিজে করবি রে মন, নিজে নিজে করবি উপভোগ। যোগে যোগে বৃন্দাবনে অপ্রাকৃত মদন মোহন মাগোসায়ের মহাযোগে মিলিল বৃন্দাবনে অপ্রাকৃত মদন মোহন মাগোসায়ে মিলিল সাধন। হলো মানুষে মানুষ দর্শন, হলো এই মানুষে সেই মানুষ দর্শন, তাই একসঙ্গে করে যোগার ভোগ। যোগে যোগে সেই যোগেতে যোগ করিলে, হরিবল হরিবল, সেই যোগেতে যোগ করিলে মুছে যায় মনে খবর। বলছে রোগ এক হয় মনে, এক হয় শরীরে, বুঝলেন? যোগে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি গৌড়বাজার গ্রাম, পশ্চিম বর্ধমান জেলা, গৌড়বাজার গ্রাম, পাণ্ডবেশ্বর বিধানসভা অন্তর্গত।
কি কারণে আসা?
এখানে আসি, আমাদের একটা বিশ্বাস আছে যে ভক্তকবি জয়দেব গোস্বামী বারোশো শতকে তিনি জন্মগ্রহণ করেছিলেন এখানে এবং রাধা মাধবের সেবা করতেন তিনি। তিনি ভক্ত ছিলেন, রাধা মাধবের স্বপ্নাদিষ্ট হয়ে তিনি গীতগোবিন্দম রচনা করেছিলেন। তো সেই গীতগোবিন্দম সম্পূর্ণ করেছিলেন স্বয়ং ভগবান এসে, তিনি সম্পূর্ণ করতে পারেননি। এবং তিনি গঙ্গায় স্নান করতেন, গঙ্গায় স্নান করে এসে রাধা মাধবের সেবা করতেন এখানে। তবে এখান থেকে গঙ্গার দূরত্ব হচ্ছে কাটোয়ার গঙ্গা আশি কিলোমিটার। প্রত্যেক দিন তিনি গঙ্গায় স্নান করতে যেতেন পায়ে হেঁটে এবং হেঁটে পায়ে হেঁটেই আসতেন তিনি। তখনকার দিনে গাড়ি ঘোড়া ছিল না। তো একবার তিনি যেতে পারেননি কোনো কারণে, তো খুব মা গঙ্গাকে স্মরণ করেছিলেন যে মা আজ তো আমি যেতে পারলাম না, তোমার চরণ আশ্রয় করতে পারলাম না। তো মা গঙ্গা বলেছিল, স্বপ্ন স্বপ্নে আদেশ দিয়েছিল যে আমিই যাব, তোকে আসতে হবে না। তো মা গঙ্গা উজানে বয়ে এসেছিলেন এই দিনে, এই সংক্রান্তির দিনে, এবং তিনি নির্দেশ দিয়েছিলেন তিন দিন আমি অবস্থান করব, তুমি ওখানে স্নান করলেই গঙ্গা স্নানের পুণ্য লাভ করতে পারবে।
খুব আনন্দ পেলাম। এখানে স্নান করলে মন মন মানে আনন্দ হয়ে যায়, খুব শরীর মন সব আনন্দিত হয়ে যায়।
কত বছর ধরে আসছেন?
আমি সাতচল্লিশ বছর ধরে আসছি নিরবিচ্ছিন্নভাবে।
এখানে ব্যবস্থা কেমন স্নান করার জন্য?
ভালো, সুন্দর ব্যবস্থা করেছে প্রশাসনের দিকে সব তৎপর আছে, খুব সুন্দর ব্যবস্থাপনা।
আপনার নাম?
বিশ্বজিৎ পাণ্ডে।
আমাদের অ্যান্টি ক্রাইম টিম আছে, ওখানে সিনিয়র অফিসারের চার্জে দেওয়া আছে টিমকে। এটা ছাড়া আমাদের কন্টিনিউয়াসলি মাল্টিপল টিম আছে যারা সিসিটিভি মনিটরিং করবে। সিসিটিভি মনিটরিং ছাড়া আমাদের এখানে যেটা আগে বলেছি, ড্রোন মাধ্যমে এখানে আমরা নজরদারি করব। তো আশা করছি বেশি ক্রাইম বগেরা রিপোর্ট হবে না। আমরা ইয়ে ট্রাই আমরা যে আপনারা দেখেছেন এর থেকে আগে একটু আগেই পৌষ মেলা হয়েছিল, ওখানে আমরা সিমিলারলি এরকমই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। ওখানে আমাদের কি কি শিক্ষা আমরা ওখান থেকে নিয়ে সেটাকে ফার্দার অ্যাড করে এখানে আমরা ইমপ্লিমেন্ট করছি। আশা করছি আমাদের ইয়ে মেলা পিসফুলি কেটে যাবে।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ number nine four three four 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 nine four zero seven অথবা nine seven three two three eight nine four zero seven.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, BOLPUR.
Hindustan enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইমসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেল টাইমসের সঙ্গে।